ছাত্র জনতার বিক্ষোভের মুখে গত পাঁচ অগাস্ট বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন শেখ হাসিনা। এরপরই শুরু হয় অন্তর্বর্তীকালীন সরকার গঠন প্রক্রিয়া। ফলে প্রথমবারের মতো তিন প্রজন্মের সমন্বয়ে গঠিত হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বৃহস্পতিবার রাত নয়টায় শপথ নেন অন্তর্বর্তীকালীন সরকার। তিন প্রজন্মের সমন্বয়ে গঠিত এই সরকারে যেমন আছেন চব্বিশ বছর বয়সী তরুণ, তেমনি আছেন চুরাশি বছরের বৃদ্ধ। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোনো ছাত্র অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও অন্যান্য উপদেষ্টারা হলেন: এক ডক্টর সালেহউদ্দিন আহমেদ, দুই ডক্টর আসিফ নজরুল, তিন আদিলুর রহমান খান, চার হাসান আরিফ, পাঁচ তৌহিদ হোসেন, ছয় সৈয়দা রিজওয়ানা হাসান, সাত মোহাম্মদ নাহিদ ইসলাম, আট আসিফ মাহমুদ সজীব ভুইয়া, নয় ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন, দশ সুপ্রদীপ চাকমা, এগারো ফরিদা আক্তার, বারো বিধান রঞ্জন রায়, তেরো আ ফ ম খালিদ হাসান, চোদ্দ নূরজাহান বেগম, পনেরো শারমিন মুর্শিদ, ষোলো ফারুকী আজম।